নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি কলকাতার এক প্রিয় ভ্রমণস্থল আলিপুর চিড়িয়াখানা। কলকাতার হৃদয়ে লুকিয়ে আছে এক বিস্ময়ভূমি, যেখানে বাঘের গর্জন, পাখির ডাক আর প্রকৃতির সৌন্দর্য মিলেমিশে তৈরি করেছে এক অন্যরকম জগৎ। এখানে প্রাণীদের সঙ্গে কাটানো একটা দিন মানেই হাসি, গল্প আর ভরপুর আনন্দ। তাহলে চলুন ধীরে সুস্থে শুরু করি চিড়িয়াখানা ভ্রমণ। এখন আমরা আছি আলিপুর চিড়িয়াখানার সামনে। যারা শিয়ালদা হয়ে আসবেন, স্টেশনে নেমে দুশো তিরিশ নম্বর বাস ধরতে হবে। এই বাস সরাসরি চিড়িয়াখানা অবধি আসে। তাছাড়াও হাওড়া থেকে আসতে চাইলে রয়েছে বেশ কিছু এসি ও নন এসি বাস। আর নিকটতম মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। চিড়িয়াখানার সামনে রাস্তা পার হওয়ার জন্য রয়েছে ওভারব্রিজ, আর চলার সুবিধার জন্য রয়েছে চলমান সিঁড়ি। এইটা চিড়িয়াখানার এক্সিট গেট। গত বছরে এটি নতুন করে বানানো হয়েছে। আলিপুর চিড়িয়াখানা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে। ইতিমধ্যেই দেড়শো বছর সম্পূর্ণ করেছে এই চিড়িয়াখানা। এইটা চিড়িয়াখানার এন্ট্রি গেট। চিড়িয়াখানা প্রবেশের দুই দিকেই রয়েছে টিকিট কাউন্টার। বর্তমানে চিড়িয়াখানার প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। পাঁচ বছরের নিচে শিশুদের ভাড়া কুড়ি টাকা। ভিড় এড়ানোর জন্য রয়েছে অনলাইন টিকিট কাটার ব্যবস্থা। টিকিট চেক করিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। চিড়িয়াখানার ভেতরে ঢুকলে প্রথমেই চোখে পড়বে বিশাল বড় একটি ম্যাপ। পারলে এই ম্যাপের একটি ছবি তুলে রাখবেন, চিড়িয়াখানা ঘুরতে সুবিধা হবে। আমরা এবার চিড়িয়াখানা ঘোরার জন্য ডান দিকের রাস্তা ধরলাম। জায়গায় জায়গায় রয়েছে ইন্ডিকেশন। প্রথমেই যাব পাখির এনক্লোজারের দিকে। যাবার এই পথটা ভারী সুন্দর লাগলো। সাতান্ন নম্বর এনক্লোজারে রয়েছে ম্যাকাও। ঊনসত্তর নম্বর এনক্লোজারে রয়েছে কাকাতুয়া। তাছাড়া এখানেও রয়েছে ম্যাকাও। ঊনষাট নম্বর এনক্লোজারে রয়েছে কোকাবুরা।
পাশের এনক্লোজারে রয়েছে স্কিমার। এর পাশের এনক্লোজারে রয়েছে ময়ূর। এই চত্বরে শৌচালয় রয়েছে। এবার দেখব ছাপ্পান্ন নম্বর এনক্লোজার। বিশাল বড় এই এনক্লোজারে রয়েছে পরিযায়ী বকের বিভিন্ন প্রজাতি। এবার এই ইন্ডিকেশন বরাবর এগিয়ে যাব। এইখানে গাছগুলিতে প্রচুর বাদুড় দেখা যায়। এখন আমরা চলে এলাম পঞ্চান্ন নম্বর এনক্লোজারে, অর্থাৎ হাতির ওপেন এয়ার এনক্লোজার। চুয়ান্ন নম্বরে এনক্লোজারে রয়েছে ইউনিক কিছু পাখি, যেমন কালো কাকাতুয়া, black pheasant, golden pheasant, silver pheasant, brown pheasant, সাদা ময়ূর। পাখির এনক্লোজার থেকে আরও কিছুটা এগোলে পড়বে সিংহের তিপ্পান্ন নম্বর এনক্লোজার। সিংহের এনক্লোজারে ঠিক বিপরীতে রয়েছে পাখির আরও কতগুলো এনক্লোজার। ময়ূর রয়েছে বাহান্ন নম্বর এনক্লোজারে। এইখানে রয়েছে হুডেড ভালচার, অর্থাৎ শকুন। পাশের এনক্লোজারে রয়েছে হর্নবিল বা ধনেশ পাখি।
পাশাপাশি এনক্লোজারে রয়েছে হান্স ম্যাকাও। হান্স ম্যাকাওয়ের পাশের এনক্লোজারে রয়েছে রেড ব্রেস্টেড টৌকান। একান্ন নম্বর এনক্লোজারে রয়েছে আরও বিভিন্ন প্রজাতির পাখি। এই এনক্লোজারে রয়েছে ইমু পাখি। ইমু পাখির এনক্লোজারের ঠিক বিপরীতে রয়েছে জলহস্তির ওপেন এনক্লোজার। পাশাপাশি দুটো এনক্লোজার রয়েছে জলহস্তির। জলহস্তির এনক্লোজারের বিপরীতে অর্থাৎ ইমু পাখির এনক্লোজার বরাবর রয়েছে আটচল্লিশ নম্বর এনক্লোজার। এইখানেও রয়েছে আরও বিভিন্ন প্রজাতির পাখি। Western crown pigeon, black swan, white swan, black vulture অর্থাৎ কালো রঙের শকুন। চিড়িয়াখানার মাঝে রয়েছে বিশাল বড় লেক। আরও একটা ইন্ডিকেশন। এইখানেও রয়েছে শৌচালয়, রয়েছে কিছু খাবার দোকান। তাছাড়া রয়েছে আরও একটি ম্যাপ। আমরা এখন আছি ঠিক এই পয়েন্টে। এরপর চলে এলাম কাঁচের এনক্লোজারের সামনে। এখানে রয়েছে জ্যাকেল অর্থাৎ শিয়াল। খানিকটা এগিয়ে আরও একটা কাঁচের এনক্লোজার। এখানে রয়েছে উলফ বা নেকড়ে। উলফের এনক্লোজারের কাছেই রয়েছে হায়নার এনক্লোজার, এটাও কাঁচের এনক্লোজার। এখানে আরও একটা এনক্লোজার রয়েছে ওয়াইল্ড ডগের, বাংলায় যাকে ঢোল নামে ডাকা হয়।
Jackal, wolf, hyena, wild dog সমস্ত শিয়ালের প্রজাতি মোটামুটি একই লাইনে রয়েছে। তারপর শুরু হবে বাঘের এনক্লোজার। প্রথমে পড়বে রয়্যাল বেঙ্গল টাইগারের বিশাল বড় কাঁচের এনক্লোজার। এনক্লোজার থেকে কিছুটা এগোলে পড়বে পরপর তিনটে বাঘের খাঁচা। এই খাঁচা থেকে একেবারে কাছ থেকে বাঘ দেখা যায়। খাঁচাগুলির মধ্যে দুটি রয়্যাল বেঙ্গল আর একটা সাদা বাঘ রয়েছে। এইখান থেকে বেরিয়ে চলে এলাম আরও একটা কাঁচের এনক্লোজারের সামনে। এই এনক্লোজারটাও বিশাল বড়। এখানে রয়েছে সাদা বাঘ। বাঘের এনক্লোজার দেখে এবার যাচ্ছি জিরাফের এনক্লোজারের দিকে। এই পথে লেক পার হওয়ার জন্য একটি ব্রিজ পড়বে। লেকের জলে দেখলাম প্রচুর মাছ। এই লেকে প্রচুর পরিযায়ী পাখি আসে। ব্রিজ পেরিয়ে চলে এলাম জিরাফের এনক্লোজারে। এনক্লোজারের ভেতরের এই বিল্ডিংয়ের নাম ইজারা হাউস।
ইজারা হাউসের দুপাশেই জিরাফের বিচরণের জন্য উন্মুক্ত করা আছে। জিরাফ দেখে আবার ব্যাক করে চলে এলাম নেচার ইনফরমেশন সেন্টারের সামনে। সামনে স্ট্যাচু অফ অ্যাটলাস, যার পাশেই রয়েছে পঁয়ত্রিশ নম্বর এনক্লোজার। এখানে রয়েছে জাগুয়ার। এখন চলে এলাম তেত্রিশ নম্বর এনক্লোজারে। এখানে আছে এক শৃঙ্গ গন্ডার। গন্ডার দেখে এবার চলে এলাম অ্যানাকোন্ডার এনক্লোজারের সামনে। এখানে রয়েছে ইয়েলো anaconda. অ্যানাকোন্ডার এনক্লোজারে সামনে রয়েছে গাব্বি হাউস। আমরা সেখানেই প্রবেশ করছি। গাব্বি হাউসের ভেতরে তিনটি কাচের এনক্লোজার রয়েছে। একটা এনক্লোজারে রয়েছে সজারু, আর একটা এনক্লোজারে রয়েছে স্নো লরিস, আর একটাতে রয়েছে প্যাঙ্গোলিন। গাপ্পি হাউস থেকে বেরিয়ে চলে এলাম আঠাশ নম্বর এনক্লোজারে। এখানে রয়েছে কুমির। কুমিরের পাশের এনক্লোজারে রয়েছে ঘড়িয়ালের এনক্লোজার। ঘড়িয়ালের এনক্লোজারের ঠিক বিপরীতে রয়েছে সরীসৃপ ভবন বা রেপটাইল হাউস। রেপটাইল হাউসে রয়েছে নানা রকম সরীসৃপ, কেউটে সাপ, বার্মিজ পাইথন, rock python, গোসাপ, iguana, yellow anaconda, reticulated python. সরীসৃপ ভবন থেকে বেরোলে রয়েছে আরও একটি ম্যাপ। আমরা এখন ঠিক এই পয়েন্টটাতে রয়েছি। ডান দিক বরাবর পরপর রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণের এনক্লোজার। এইদিকেই কুড়ি নম্বর এনক্লোজারে রয়েছে মালয়েশিয়ান টাপির। ষোলো নম্বর এনক্লোজারে রয়েছে কুমির। পনেরো নম্বর এনক্লোজারে রয়েছে ওয়াটার বার্ড। মাঝে রয়েছে চব্বিশ নম্বর এনক্লোজার, এখানে রয়েছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর এনক্লোজারের পাশে রয়েছে উট পাখির এনক্লোজার। তিন নম্বর এনক্লোজারে রয়েছে বেশ কিছু লেমুর আর গ্রিন ইগুয়ানা। এইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেমুর আর এটা রিং টেল লেমুর। এটা আট নম্বর এনক্লোজার, এখানে রয়েছে ক্যাসুয়ারি। এর পাশে পাম গাছের সারি ঘেরা রাস্তা দিয়ে গেলে পড়বে ভাল্লুকের এনক্লোজার।
দুই নম্বর এনক্লোজারে রয়েছে জেব্রা। এক নম্বর এনক্লোজারে রয়েছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি দেখে চলে এলাম এক্সিট গেটের দিকে, তবে এখনই বেরোবো না। এখান থেকে চলে এলাম হুলক গিবনের এনক্লোজারের সামনে। এর ঠিক পাশেই রয়েছে I love Alipore zoo লেখা ফলক। এবার যাব রয়্যাল বেঙ্গল টাইগারের ওপেন এনক্লোজারের সামনে। এটি আটষট্টি নম্বর এনক্লোজার। এইখান থেকে সোজা চলে এলাম ওয়াক ইন বার্ড আইভরিতে। বার্ড আইভরি থেকে বেরিয়ে দেখে নিলাম আরও কিছু পাখি। Town pigeon, lady Amherst pigeon, golden conure, tragopan, White headed curassow, black headed curassow, golden pigeon. এটা চিড়িয়াখানার প্রতিষ্ঠাতা শ্রোডিঞ্জারের সমাধিসৌধ। মোটামুটি আমাদের পুরো চিড়িয়াখানাটাই কভার হয়ে গেছে। এইবার বেরানোর পালা। বেরানোর মুখে রয়েছে জিরাফ আর হাতির স্ট্যাচু। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।